এটা কি প্লেন বেন, আর এটা সাইড ডোর বেন, আর এটারে কি বলা হয়?
এটা প্লেন ব্যান। হ্যাঁ, প্লেন ব্যান। এটা সাইড ডোর ব্যান। এটা অফ সাইড, অফ সাইড, এটার নাম হচ্ছে অফ সাইড।
অফ সাইড।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এটা এটা Lawn trap.
এই যে এটা লং টাপ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
বসেন।
আপনাদের শোরুমে আসলাম, এখানে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে চার ইঞ্চি সকল প্রকারের মাল পাইবেন, ব্যানগুলা।
আপনাদের এখানে কি স্যাম্পল রাখা আছে না?
হ্যাঁ, এখানে আছে, ওই দিকেও আছে।
ও আচ্ছা, এগুলা কি আপনারা নিজস্ব? আচ্ছা, আপনাদের এখানে ফিটিংসের নামটা কি?
আরপিআই রহমত পলিমার, এই যে লেখা আছে, এই যে আরপিআই।
এই যে আরপিআই, এটা থাকবে আপনার মালের লোগো না?
হ্যাঁ, নিচে আছে নাম আছে, যে নিচে রহমত পলিমার পণ্য।
ও আচ্ছা আচ্ছা, রহমান। আচ্ছা, তো তাহলে আমি কিছু মাল দেখতে পারি?
অবশ্যই অবশ্যই আসেন, দেখেন আপনি মালগুলো।
গাইজ দেখুন, এখানে হিউজ পরিমাণ সব মাল রাখা আছে, কার্টন করা, কোনো মালের কমতি নাই। আপনাদের এইখানে কি সকল প্রকারের আইটেমগুলা যখন কাস্টমাররা চাবে তখন কি দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মাল আছে, অনেক মাল আছে, গোডাউন ভর্তি মাল, ঠিক আছে।
এটা আপনার তো গুডাউন ভর্তি, আরও গুডাউন আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আরো তিনটা গোডাউন এদিকে আছে।
আপনারা চাইলে পঞ্চাশ ষাট কার্টন এদি এগুলা কোনো ব্যাপার না, না?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো ব্যাপার না, সমস্যা নাই।
ঠিক আছে।
আমাদের এখান থেকে সারা বাংলাদেশে মাল যাচ্ছে।
এই যে এই যে এগুলো না,
হ্যাঁ হ্যাঁ,
আরপিআই না, একশো দশ এম এম ডায়া।
হুম হুম,
এটা কি? এটা কি প্লেন বেন, আর এটা সাইড ডোর বেন, আর এটারে কি বলা হয়?
এটা প্লেন ব্যান। হ্যাঁ, প্লেন ব্যান, এটা সাইড ডোর ব্যান। হ্যাঁ, এটা অফ সাইড, অফ সাইড, এটার নাম হচ্ছে অফ সাইড।
অফ সাইড।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এই যে এটা লন ট্রাপ, এগুলা তো মূলত বাসা বাড়ির কাজে ব্যবহার করা হয়।
এই যে এটা লং টাপ। হ্যাঁ, চার ইঞ্চি লং টাপ। হ্যাঁ, বাসা বাড়ির কাজে ব্যবহার করা।
আপনাদের এইখান থেকে তো বেশিরভাগ মনে হয় দোকানদাররা নিয়ে আস,
হ্যাঁ, আমাদের এখান থেকে একটা সকল দিকে মাল নেওয়া হয়।
সারা বাংলাদেশে এই মাল যায় না?
হ্যাঁ,
ঠিক আছে। আপনাদের এখানে রেটটা কীরকম? এটা তো পাইকারি হোলসেল রেট তো না?
এখানে যেটা, হুম হুম,
আচ্ছা ঠিক আছে। আপনাদের কি প্রাইস লিস্ট আছে?
হ্যাঁ, আমাদের ফাইল লিস্ট আছে এই জায়গায়, যে যে আমাদের ফাইল লিস্ট এই জায়গায় বলে রাখি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এখানে প্রাইস লিস্ট সকল প্রকারের রেটটা দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, রেট দেওয়া আছে।
এখান থেকে কি কিভাবে ডাইরেক্ট রেট না পার্সেন্টেজ আছে?
এখান থেকে পার্সেন্টেজ আছে,
পার্সেন্টেজ এখন বর্তমান চলতেছে কত?
এখন চোদ্দ পার্সেন্ট চলতেছে।
চোদ্দো পার্সেন্ট চলতেছে, যার রেট আছে তার রেট রেট থেকে না?
হুম, এখান থেকে, হ্যাঁ, এখান থেকে চোদ্দ পার্সেন্ট।
আচ্ছা, পার্সেন্টেজ কি আপ ডাউন তো হয় না?
হ্যাঁ, আপ ডাউন হয়।
আচ্ছা ঠিক আছে, যখন আপ ডাউন হয় তখন তো মানুষ জানায় দিবেন আপনারা যে কতটুকু কম বেশি হইল তো।
হ্যাঁ, জানাই দেবো, আমরা জানাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনারা এখানে ট্রান্সপোর্টের মাধ্যমে তো ডেলিভারি দেওয়া যায়, আপনি প্রতিদিনই যায় ট্রান্সপোর্টে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যায়, দেওয়া যায়। প্রতিদিন এই মাল আমাদের।
ঠিক আছে। আপনাদের কি ওই ইয়াগুলো, ওই ওই আপনার আর সকেটগুলো যেগুলা, এগুলোও কি আপনাদের কোম্পানির আরপিআই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, একটা একটা নামাইয়া দেখাইলেই চলবো, খালি সিলটা।
কোনটা? ওই যে জিনিসগুলা, উপরে
জি
এগুলো
হ্যাঁ দেখি,
চার ইঞ্চি,
তো দেখতে পাচ্ছেন এটা আরপিআই ওনাদের লোগোই, এই যে দেখতে পারতেছেন ওনাদের লোগোর হিউজ পরিমাণ মাল রাখা আছে এখানে, সকল প্রকারের ফিটিংস পেয়ে যাবেন। এই যে আপনার এটা কত কত?
ক্যাপ আছে চার ইঞ্চি,
ছয় চার, এটা হচ্ছে আপনার চার দুই, এটা হচ্ছে চার তিন।
এটা ছয় চার, চার দুই, চার তিন, আর এটা ছয় ইঞ্চি ক্যাপ,
ও আচ্ছা আচ্ছা, ছয় ইঞ্চি ক্যাপ।
মাটি ক্যাপগুলো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এ পর্যন্তই তৈরি।
হ্যাঁ, আমাদের নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব।
আপনাদের দোকানটা কোন জায়গায়?
আমাদের দোকানটা আলু বাজার,
আলু বাজার। তা কোন দিক দিয়ে আসতে হবে?
আলু বাজার রাশেদ কর্পোরেশনের এই দিক দিয়ে আসছি, পশ্চিম দিকে আমাদের দোকান।
আপনাদের কারখানার ঠিকানা কোন জায়গায়?
সাতরোজা আমাদের কারখানা ঠিকানা।
আচ্ছা আচ্ছা, ভিডিওটা এখানে শেষ করলাম। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ।